হেই, কেমন আছো সবাই? অ্যাকচুয়ালি ফ্রি ফায়ারে আমার রোল হচ্ছে রিয়াকশনিস্ট, তো আমি সময়ের অভাবে রোলটা পালন করতে পারছি না। তবে সময় কম হলেও চলো আজকে আমরা শর্টকাটে ছোট একটা ভিডিওতে রিয়াকশন দিয়ে প্র্যাকটিস করি। তো আজকে আমরা রিয়াকশন দেবো হচ্ছে, তোমাদের নিশ্চয়ই মনে আছে আজ থেকে 3-4 বছর পূর্বে XFF নামে কোন একটা ছেলে এডিটিংয়ে বেশ ট্রেন্ডিংয়ে চলে এসেছিলো এবং কি রোকে নজরে পড়েছিল ওয়ার্ল্ড উইড। তো ও তো হারিয়ে গিয়েছে, কিন্তু ওর আপলোড করার সর্বশেষ যে ভিডিওটা ছিল সেটা আজকে আমরা দেখব এবং দেখি চলো ভালো লাগে কিনা, এবং ও যদি এখনও টিকে থাকতো বা কন্টিনিউয়াসলি আপলোড করতো, তোমার কি মনে হয়, কি মনে করো মার্কেটে থাকতে পারতো কিনা, এটাও কমেন্টে তোমরা জানাবে। আর এছাড়াও তোমাদের আরেকটা কাজ হচ্ছে, আমি যেহেতু রিয়াকশনিস্ট, আমার কাজ হচ্ছে রিয়াকশন দেওয়া, তো তোমরা যেটা করতে পারো, দেশি বিদেশি যে কোনো ম্যাচ বা কোনটার উপর রিয়াকশন তোমরা দেখতে চাইবে সেটা লিঙ্ক সহ আমাকে কমেন্ট করো বা আমাকে তোমরা তথ্য দিয়ে হেল্প করো, তাহলে হবে কি আমি ওই স্পেসিফিক বিষয়টার উপর আমার মতো করে আমি রিয়াকশন দিতে পারবো। তো চলো আমরা XFF এর রিটায়ারমেন্ট নেওয়ার আগে সর্বশেষ ভিডিওটা দেখে আসি। So let's go. তো এখন আসছে হচ্ছে XFF, কি আগে এসে গিয়ে হাঁটতে হাঁটতে আসতেছে ভাই, সিরিয়াসলি ভাই ওর ফেসটা করছে কি ভাই, ভাই কি ক্যারেক্টার বানাইছে ভাই, সিরিয়াসলি হাসি আসতেছে দেখে। তো যাই হোক, এখনো মজা শুরু হয় নাই, ভাই একটা মেরে দিছে। তো যাই হোক, এই ধরনের ভিডিওগুলোর প্রচলন কিন্তু এখন না, আরও 2-1 বছর আগে শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারপর আমার কাছে মনে হয় না এই ভিডিওটা তোমার কাছে বোরিং লাগবে। এবং এই ভিডিওর যে মিউজিক চয়েসটা ওরা করছে, এই যে এইটা বেস্ট পার্ট, এই ভিডিওর সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এখানে। এবং আমরা তো নর্মালি দেখলাম, বাট এইটুকু করতে যে কত সময় লাগছে ভাই, ভাই বস লেভেলের একটা ছিল ভাই। মানে এই যে মিউজিকটা যে বেসগুলো মারতেছে না, বেস, এই যে এখন বেস, তারপর হচ্ছে তোমার এই ক্যালমা দেখাবে একটা মনে হয়, ইয়া বেস এডিটিং এবং মনে করো যে হেডশট গেম প্লে ভাই। আরেকটা জিনিস দেখো, ওর যে মানে ক্যামেরা মুভমেন্ট, তারপর হচ্ছে যে সিনেমেটিক একবার হলিউডের মতো যে সিন পার্টগুলো করছে, জোস ভাই। বেচারার অ্যাকচুয়ালি কোয়ালিটি ছিল ভাই, ও হুদাই রিটায়ারমেন্ট নিয়েছে ভাই। আমার কাছে তো জোস লাগতেছে এখনও, মানে এগুলো এখন কী করবো, আরে লাত্তি মারলি এটা বলে দিয়ে গুলি করবো আর কি ভাই। ওপি লেভেলের একটা জিনিস ছিল এটা অনেক। কি প্ল্যান করছিস ভাই? ভাই সিরিয়াসলি ভাই, মানে এই প্রথম আমরা তো নর্মালি দেখি AWM এর বুলেট যায় পেছনে, কিন্তু হালাই AWM পেছন দিয়ে দিয়ে দিচ্ছে। জোস লেভেল ছিল এবং আমার পার্সোনালি ভালো লাগছে, আমি বোরিং ফিল করি নাই এবং আশ্চর্য ফিল করছি সিরিয়াসলি। আর তাছাড়া বুঝে আরেকটা ব্যাপার না বললেই নয় যে এইসব ধরনের ভিডিওতে মিউজিক চয়েসটা হচ্ছে বেস্ট, এবং ওর মিউজিক চয়েসটা ভাই এই সুন্দর ম্যাটারে মারিস না, এত সুন্দর ম্যাটারে মারিস না, এই শালা গে, এলা গে ভাই, এত সুন্দর ম্যাটারে মেরে ফেললো ভাই, আবার তারপরে মারতেছে বাসায় ভাই, কি রাগ ওর মেয়েদের উপর ভাই। কিন্তু ওভারঅল ভাই জোশ এক্সপিরিয়েন্স ছিল এবং এটা দেখে আমার ফ্লেমারের কথা মনে পড়ে গেল, মিস করি তবে ফ্লেমার। তো যাই হোক, জোস এডিটিং ছিল এবং আমি পিওর এন্টারটেন পাইছি। আরেকটা বিষয় হচ্ছে, আমি কিন্তু ইচ্ছে করে তোমার ওই আগের মতোই আমি দিয়েছি, মানে ফেস ক্যাম আমি রিয়াকশন দিইনি, আগের মতো দিয়েছি যাতে আগের ভাইবটা পাও। আর আমি এখন গেম প্লেটা শেষ করে নিই, তারপর কথা বলি আর কি। জোস ছিল, ইনওয়ার্ড জোস ছিল, এবং XFF ও চাইলে ও থাকতে পারতো ভাই, ওর কোয়ালিটি ছিল ভাই ওপি লেভেলের, ওর আরও 5-10 বছর পরে যে রান করবে এরকম কোয়ালিটি ওর ছিল। আর একটা ব্যাপার এখানে না বললেই নাই, আর সেটা হচ্ছে তোমরা যেটা করবে, যারা অডিয়েন্স রয়েছে, আমার কাজ কি, আমি তো মূলত রিয়াকশনিস্ট, ফ্রি ফায়ার আমার রোল হচ্ছে রিয়াকশনিস্ট, এবং আমি ফ্রি ফায়ারের ইউটিউবারও নই, আমি আরেকটা সাইডের ইউটিউবার। এখানে জাস্ট আসি হচ্ছে ধরো আমার এন্টারটেনের জন্য। একসময় হয়তো আমরা প্রথমে এন্টারটেনের জন্য আসছিলাম, কিন্তু পরে প্রফেশনাল হয়ে গেছে ভাগ্যক্রমে। অনেকেই কিন্তু অন্যান্য সেক্টর থেকে ফ্রি ফায়ারে এসেছিলো, তার মধ্যে ধরো আমার জায়গাটা ভালো একটা পজিশন পেয়েছিলাম। তো এখন যে জায়গাটা, আমার জায়গাটা হচ্ছে রিয়াকশনিস্ট, এবং আমার কাজ হচ্ছে রিয়াকশন করা প্লাস ফান করা। তো তোমরা যেটা করতে পারো, কার উপর রিয়াকশন দেবো সেটা হোক দেশি বিদেশি, অমুক ফানি ভিডিও, অমুক তমুক, এনিথিং। এটা যে খালি যে ফ্রি ফায়ার রিলেটেড হতে হবে তাও না, যে কোনো বিষয় তোমরা আমাকে রিয়াকশন দেওয়ার জন্য মানে অ্যাপ্রোচ করতে পারো। তবে এখানে একটা বিষয়, কারো ব্যক্তিগত ফায়দা বা প্রমোশনের জন্য কিন্তু দয়া করে আমাকে দিবা না। হ্যাঁ, যেটার উপর মানুষের ইন্টারেস্ট থাকবে বা যেটা অ্যাকচুয়ালি ডিজার্ভিং সেটা আমাকে করতে পারো। ধরো কেউ এডিট করেছে এরকম একটা, ওর ভিউ নাই, ওর কোনো মানে অ্যাটেনশন পাচ্ছে না, এইরকম কোনো একটা জিনিস যদি আমাকে দেখো, ডেফিনেটলি আমি রিয়াকশন করবো। আবার ধরো এরকম একটা আন্ডার রেটেড প্লেয়ার রয়েছে, তার যদি এরকম একটা ম্যাচ থাকে, ধরো RSK বা RC, তারপর হচ্ছে টপ ওয়ান JB, ওদের মতো টিমের সাথে গিয়ে ধরো ভালো একটা পারফরমেন্স করেছে, একাই 1v 4টা ক্লাস মারিয়ে দিয়েছে, এই ধরনের ক্লিপ যদি থাকে পাঠাতে পারো, অফকোর্স আমি এটা রিয়াক্ট করবো। আরেকটা ব্যাপার হচ্ছে তোমরা হতে পারে যে কোনো ভিডিও আমাকে পাঠিয়ে দাও, আমি এটা রিয়াকশন দেবো, দেশি হোক বিদেশি হোক। কিন্তু এখানে একটা সমস্যা আমি তোমাদেরকে বলি, আমি যখন এই যে XFF এর ভিডিওটা রিয়াকশন দিলাম, ওর সাথে আমার পার্সোনাল পরিচয় নাই, কিন্তু তারপরেও যেটা হবে, ওদের চ্যানেলে রিয়াকশন দেওয়ার জন্য পারমিশন দেওয়া থাকে। অ্যাজ এ রেজাল্ট ওদের রিয়াকশন যদি আমি দেই কোনো প্রবলেম নেই, ওরা আরও খুশি হয়। কিন্তু বাংলাদেশের প্রবলেম হচ্ছে দুটো। প্রথমত যাদের সাথে আমার পরিচয় আছে তাদের ভিডিও তো আমি নিয়ে নিলাম, কিন্তু গত 3 বছর আমি ছিলাম না, অনেকের সাথে আমার পরিচয় নাই। তো দেখা গেলো আমি হুট করে একজনের ভিডিও নিয়ে আমি রিয়াকশন দিলাম, ওটা আমারও জন্য একটা ইজ্জতের ব্যাপার। তারপর আরেকটা যে বিষয় থাকে, ধরো একজনের উপরে তোমাদের অডিয়েন্স হচ্ছে খুবই টক্সিক, একজনের উপর রিয়াকশন দিলে, ধরো আমি যখন রিয়াকশন দেবো আমি তো কারো সম্পর্কে খারাপ বলতে পারবো না। আর আমি যখন আমার প্রফেশন ছিল ফ্রি ফায়ার, তখনই আমি ভিউয়ের জন্য, হাইপের জন্য আমি কখনোই নাটক বা যে এইগুলা করতে পারি না। তো এখনও আমি পারবো না কোনো ধরনের কন্ট্রাভার্সি করতে। তোমরা যেটা করতে পারো, হ্যালো, তো অডিয়েন্সের উপর আমার রিকোয়েস্ট হচ্ছে তোমরা আমাকে লিঙ্ক দিও, আর বাংলাদেশের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কাছ থেকে আমার একটা পারমিশন লাগবে, সেটা হচ্ছে আমি যদি তাদের কোনো ভিডিও বা ক্লিপ নেই সেটার জন্য আমাকে পারমিশন দেওয়া হয়। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আরেকটা সমস্যা থাকে অডিয়েন্সের, আমি যদি রিয়াকশন দিতে যাই, আমি রিয়াকশন দিলে কারোর সম্পর্কে খারাপ বলবো না, অবশ্যই তার সম্পর্কে আমার ভালোটাই বলতে হবে, এবং আমি খুব পজিটিভ একটা মানুষ। তো আমি দেখা গেলো একজনে ভালো বললে আরেকজনে কম পড়ে যায় তোমাদের অডিয়েন্সের, তোমরা ঝামেলা পাকিয়ে দাও, এটা প্লিজ করবা না। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি, এবং মেন যে ভিডিওটা সেটা আমি প্লে করে দিচ্ছি। তো কেমন লেগেছে ভিডিওটি, মানে XFF সেই পুরোনোভাবে আমি মানে XFF এর ভিডিওটি প্লাস হচ্ছে আমার সেই পুরোনো টাইপ রিয়াকশন, আমি ইচ্ছে করে ফেস ক্যাম দিই এই জন্য যাতে পুরোনো ভাইবটা পাও। আর চলো এবার আমার মেন ভিডিওটা প্লে করে দিই এবং আমি বিদায় নিই আজকের মতো, আল্লাহ হাফেজ।
In the city and I'm lurking 63rd. If the brothers on the L, then I think you know the word. All the rest be in the luggage and it's going to my dirt. Everybody in the area ain't messing with the herd.